বেগুনের তরকারি খাবে না, আবার এইটা কোনো কথা হইল নাকি? বেগুনের তরকারি দেখলেই এমনিই চেটেপুটে খেয়ে নেবে। এমন একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যে রেসিপিটা আসলে একদিন যদি বাসায় করে থাকেন তবে কিন্তু বারবার প্রতিনিয়তই এই রেসিপিটা করতে চাইবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel. যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেন চ্যানেলটা, আর বেশি বেশি করে শেয়ার করে দেন। এই যে আমি কয়েকটা বেগুন নিয়ে নিলাম, এখানে 5 পিস। তো তারপরে এগুলো এবার পাতলা পাতলা পিসেস করে কেটে নিয়েছি, ঠিক যেমনটা বেগুন ভাজি করার মতো আপনারা বেগুন কেটে থাকেন তেমনটাই করে আমি কেটে নিয়েছি। এর থেকে যদি একটু পুরুও করেন কোনো অসুবিধা নেই। তো বেগুনগুলো আমি আর কি ধুয়ে নিলাম ফ্রেশ করে। তারপরে এবার যেটা করব, আমি বেগুনগুলোতে লবণ দিয়ে আর হলুদ গুঁড়া দিয়ে আর ঝালের গুঁড়া দিয়ে এখানে ভালো করে আমি মাখিয়ে রেখে দেব। আমি এখানে 5 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। সেক্ষেত্রে কিন্তু আপনার তেলটা অনেক কম লাগবে ভাজার সময়, সেই জন্য আমি এখানে 5 মিনিট ম্যারিনেট করে রেখেছি। তো একটা ফ্রাই প্যানে আমি তেল নিয়ে নিলাম পরিমাণ মতো, মানে বেশি তেল দিইনি, সামান্য একটু তেল দিয়েছি। আর তারপরে বেগুনগুলো আমি সবগুলো বেগুন একসাথেই দিয়ে দেব। আপনারা যদি মনে করেন অল্প অল্প করে ভেজে নেবেন, সেক্ষেত্রে সময় নষ্ট হবে। তো আমি যতগুলো বেগুন ছিল এক কথা সবগুলোই বেগুন একবারেই দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচের চুলাটা রেখে দিলাম। এরপরে কিছুক্ষণ পরে এই যে দেখেন আমি উল্টে দিচ্ছি, অপর ওই পিঠটা আমার হয়ে গেছে, তো আমি উল্টে দিচ্ছি। তো দিয়ে কিন্তু আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এভাবে করে কিন্তু আপনাদের বেগুনটা সহজেই সিদ্ধ হয়ে যাবে এবং দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর একটা কথা, এই রান্নাটা করতে কিন্তু আপনাদের খুব বেশি সময় লাগবে না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এটা একটা ইউনিক বেগুন রান্না। তো এই যে আমার বেগুন ভাজিটা হয়ে গেছে, আর দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে। আর যে তেল দিয়েছি ওই তেলেই কিন্তু হয়ে গেছে। তো আমি এখানে আরেকটা কড়াই নিয়ে নিলাম, আর কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো বেগুন থেকে যে তেলটা বের হয়েছে সে তেলটাও আমি দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো, আর দিয়ে দিলাম আদা বাটা 2 চামচ আর রসুন বাটা রসুন বাটা 2 চামচ আর আদা বাটা 1 চামচ। তারপরে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া ধনিয়া গুঁড়া, গরম মশলা, জিরা গুঁড়া সবই দিয়ে দিলাম। শুধু লবণটা আমি দেব না, কারণ আমি বেগুন ভাজার সময় লবণ দিয়েছি। তো লবণটা আমি শেষে যখন আবার চেখে দেখব তখনই কিন্তু লবণটা দেব, না হলে লবণ বেশি হয়ে যাবে। তো তারপরে সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এদিকে আমি দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম 2-3 টেবিল চামচ, আর দিয়ে দিলাম সয়া সস। দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে যে মশলাটা ঘন হয়ে আসলো, তো তখন আমি আর একটু পানি দিয়ে দিলাম। আর তারপরে বেগুনগুলো সবগুলোই দিয়ে দিয়েছি এখানে। আর এখানে কিন্তু আপনারা মিডিয়াম আঁচে রাখবেন জালটা। আর এই যে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর একটু পরেই আপনারা আসলে লবণটা একটু দেখবেন যে লবণ, ঝাল বা মিষ্টি সবগুলোই ঠিক আছে কিনা একটু দেখবেন। আর যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আপনারা একটু দিয়ে নেবেন আন্দাজ মতো। তো এই যে কিছুক্ষণ পরেই দেখেন আমার ঝোলটা কমে গেছে আর এদিকে আমার বেগুনটা হয়ে গেছে। তো আমি একদম ভোনা ভোনা করব। তো আসলে বেগুনটা দেখলেই কিন্তু লোভনীয় একটা তরকারি। তো আপনারা কিন্তু বাসায় একবার হলেও এটা রান্না করবেন, কারণ এটা এত মজার একটা রেসিপি যে একবার যদি রান্না করেন তবে বেগুন কিন্তু অন্যভাবে আর খাবেন না, এভাবেই বারবার খেতে মন চাইবে। তো আশা করি ভিডিওটা দেখছেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই রেসিপিটা দেখে শিখতে পারে বা তারাও বাসায় এটা রান্না করে খেতে পারে। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।